স্বপ্নে বাসায় মেহমান আসতে দেখলে কি হয়? মেহমান আসতে দেখা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু আমাদের কাছে অনেক ভাই বোনেরা করে থাকেন। দেখুন, ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে আমরা আলোচনা করেছি যে আসলে মেহমান আসতে দেখা এটা খুবই ভালো লক্ষণ। যেমন তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি কেউ দেখে যে তার বাসায় বাস্তবে মেহমান এসেছে, তাহলে বোঝা যায় আল্লাহ তাআলার রহমত তার দিকে ধেয়ে আসছে। ঠিক তেমনিভাবে স্বপ্নযোগে যদি কেউ দেখে যে তার বাসায় মেহমান আসছে, তাহলে তারা বোঝা যায় আল্লাহ তাআলা তার ঘরের উপরে, তার ফ্যামিলির উপরে বরকত দান করবেন, সাকিনা নাজিল করবেন। তো আল্লাহ তাআলার রহমত প্রাপ্তির একটা লক্ষণ কিন্তু মেহমান আসা। অনেক অনেক ভুল ব্যাখ্যাকারক আছে যারা আসলে স্বপ্নের ব্যাখ্যা সঠিকভাবে করতে পারে না, তারা অনেক সময় ভুলভাল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে থাকে। যেমন ইউটিউবে অনেক আলোচকদের আলোচনা থেকে আমি শুনেছি, তারা বলেন যে স্বপ্নে যদি কেউ অপরিচিত মেহমান আসতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার স্ত্রী অথবা তার স্বামী পরকীয়ায় লিপ্ত, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার অনেক ভাইরা বলে থাকেন যদি কেউ পরিচিত মেহমান আসতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে অন্য কারোর সাথে রিলেশনশিপে আছে, সেই রিলেশনটা তাদের বাস্তব রূপ নেবে এবং সেক্ষেত্রে তারা সফলতা পাবে। ফর এক্সাম্পল, যদি বিবাহের ক্ষেত্রে হয় তাহলে সেই বিবাহটা সঠিকভাবে সম্পাদন হবে। যদি তাদের বিবাহ সংশ্লিষ্ট না হয়, হারাম রিলেশন করে, কারোর সাথে সম্পর্ক করে, নারী পুরুষে এই ধরনের সম্পর্ক করলে, পরকীয়া করলে সেই সম্পর্কটাও বাস্তব রূপ নেবে, অর্থাৎ তারা এক্ষেত্রে সফল হয়ে যাবে, এমন কিছু বোঝায়। কিন্তু আসলে আদৌ স্বপ্নে মেহমান আসতে দেখার এ ধরনের কোনো ব্যাখ্যা, নির্ভরযোগ্য কোনো ব্যাখ্যা গ্রন্থে আমি পাইনি। আমি যদি আপনাদেরকে আরও বিস্তারিত বলি, যে আমি তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সোলেমানি খাবনামা সহ আরও অনেকগুলো গ্রন্থ অধ্যয়ন করেছি। এগুলোকে খুব ভালোভাবে আমি স্টাডি করেছি যে আসলে মেহমান আসতে দেখার এমন কোনো ব্যাখ্যা আছে কিনা, যেটা বর্তমান সময়ে অনেক ইউটিউবার যারা মানুষকে এ ধরনের ব্যাখ্যাগুলো দিয়ে বিভ্রান্ত করছে। এজন্য যে সমস্ত ভাই বোনেরা এ ধরনের স্বপ্ন দেখেছেন যে আপনার বাসায় মেহমান আসছে, আপনি মৌলিকভাবে ধরে নেবেন আপনার বাসায় রহমত আসছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, তাছাড়া আর কিছু না। হ্যাঁ, এবার আসি যে অন্যান্য ব্যাখ্যাকারকরা যেটা বলেছে সেটা দেখার কারণে কি আমার ব্যাখ্যাটা বাস্তব হয়ে যাবে? মনে রাখবেন না, বিষয়টা এরকম না। যদি কেউ ভুলভাল ব্যাখ্যা করে দেয়, তো আপনি তার কাছে স্বপ্নটা উপস্থাপন করেছেন আর সে সরাসরি আপনার স্বপ্নের ব্যাখ্যা করতে গিয়েই আপনাকে ভুলভাল একটা ব্যাখ্যা করে দিয়েছে, তখন সেক্ষেত্রে আপনার স্বপ্নটা বাস্তব হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি ব্যাখ্যা দেখেছেন ইউটিউবে অথবা ভিডিও স্ক্রল করতে গিয়ে আপনার সামনে চলে এসেছে, সেটার ফলে সেই স্বপ্নটা আপনার জীবনে বাস্তব হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। তারপরও বলে রাখি, আপনারা যদি কেউ কোনো বিষয় নিয়ে জানতে চান যে হুজুর আমার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা, বা এই স্বপ্ন দেখেছি দেখার ফলে আমার শারীরিক এই অসুস্থতা আছে, আসলে এটা কি ব্যাখ্যার কারণে হয়েছে কিনা, এ ধরনের যদি কোনো সমস্যা আপনি ফিল করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক পেজের লিঙ্ক নিয়ে সেখানে মেসেজ করলে আপনারা আমার সাথে যদি যোগাযোগ করেন, আশা করি আপনাদেরকে একটা সঠিক সমাধান আমি দিতে পারবো। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সালিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।